আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইয়ের ৪ পৃষ্ঠার লেসন 2 নিয়ে আলোচনা করব। লেসন 2 এর মধ্যে এ নাম্বারে কিছু প্রশ্ন দেয়া আছে, সেটার উত্তরগুলোই আমরা এই ভিডিওতে দেখব। তাহলে চলো আমরা উত্তরগুলো দেখে নেই। আমাদের আগের ভিডিওটিতে এমডি হাবিবুর রহমান লিখেছে, অনেক সুন্দর স্যার, thank you Habibur. প্রথম কোয়েশ্চেনটা হলো, What are some traditional uses of Nakshi Kantha? অর্থাৎ নকশি কাঁথার কিছু ঐতিহ্যবাহী ব্যবহার কি কি? এর আনসার হলো, Traditional uses of Nakshi Kantha include quilts, prayer mats and decorative wall hangings. অর্থাৎ নকশি কাঁথার ঐতিহ্যবাহী ব্যবহারগুলির মধ্যে রয়েছে কাঁথা, নামাজের পাটি এবং আলংকারিক দেয়াল ঝুলানোর জিনিসপত্র। ২ নম্বর question, What materials are used to make Nakshi Kantha? Nakshi Kantha তৈরিতে কী উপাদানগুলি ব্যবহার করা হয়? তার answer, Nakshi Kantha is made using old cloth, usually cotton saris and lungis, layered together and stitched with colorful thread. Nakshi Kantha পুরানো কাপড়, সাধারণত সুতির শাড়ি এবং লুঙ্গি ব্যবহার করে তৈরি করা হয়, যা একত্রিত করে রঙিন সুতার সাথে সেলাই করা হয়। থার্ড কোয়েশ্চেনটা হলো, How does Nakshi Kantha reflect the culture and heritage of Bangladesh? Nakshi Kantha কীভাবে বাংলাদেশের সংস্কৃতি এবং ঐতিহ্য প্রতিফলিত করে? এর answer, Nakshi Kantha reflects the culture and heritage of Bangladesh through its intricate designs and patterns, which often depict rural life, flora and fauna. Nakshi Kantha এর জটিল ডিজাইন এবং প্যাটার্নগুলির মাধ্যমে বাংলাদেশের সংস্কৃতি এবং ঐতিহ্য প্রতিফলিত করে, যা প্রায়ই গ্রামীণ জীবন, উদ্ভিদ এবং প্রাণীজগৎ প্রদর্শন করে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। ফোর্থ কোয়েশ্চেন হলো, Why is Nakshi Kantha important in Bangladeshi households? Bangladeshi পরিবারে নকশিকাঁথা কেন গুরুত্বপূর্ণ? অ্যান্সার হলো, Nakshi Kantha is important in Bangladeshi households because it serves both functional and aesthetic purposes, providing warmth and beauty to the home. Nakshi Kantha Bangladeshi পরিবারে গুরুত্বপূর্ণ কারণ এটি উভয় কার্যকরী এবং নান্দনিক উদ্দেশ্যে কাজ করে, বাড়িতে উষ্ণতা এবং সৌন্দর্য প্রদর্শন করে। এই প্রশ্নগুলোর উত্তর এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা পরবর্তী পৃষ্ঠা ৫ পৃষ্ঠার মধ্যে যে একটা টেক্সট আছে সি এর মধ্যে, সেটা নিয়ে আলোচনা করব, সেটার অনুবাদ নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।